উদ্বোধনের আগে দীঘায় বিপত্তি, বাতিস্তম্ভ উল্টে আহত এক, দুটি টোটো ক্ষতিগ্রস্ত হয়েছে, যানজট এলাকায়। আগামী তিরিশে এপ্রিল দীঘার জগন্নাথ ধামের উদ্বোধনের আগে গোটা শহর জুড়ে সাজসজ্জার মধ্যে ঘটে গেল দুর্ঘটনা। রবিবার রাতে দীঘার শিবালয় রোডে দমকা হাওয়ায় লোহার অ্যাঙ্গেল বসানো বাতিস্তম্ভ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। ঘটনায় একজন আহত হন। বর্তমানে তিনি দীঘা হাসপাতালে চিকিৎসাধীন। তড়িঘড়ি কাজের কারণেই এমন বিপত্তি বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ও বিপুল পুলিশ বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে বাতিস্তম্ভ সরানোর চেষ্টা চালায়। ঘটনাটি কিছু সময়ের জন্য যানজটের সৃষ্টি করে। উদ্বোধনের আগে এমন ঘটনায় দীঘা জুড়ে যত লাইট পোস্ট লাগানো হয়েছে সেগুলো খতিয়ে দেখার তোড়জোড় চলছে।
এখানে দাঁড়িয়েছিলাম, হঠাৎ বাবা, আরে হাওয়া এমন দিচ্ছে, এত বড় লোহার গেট কোনো বিনা সাপোর্ট ছাড়া, কোনো বিনা সাপোর্ট ছাড়া তৈরি হয়?
তো কি হলো হঠাৎ?
আজকে কোনো ক্ষতি হয়নি ঠিক আছে, কিন্তু ওটা মানুষের উপর পড়লে কি হতো? এই টোটোটা, টোটোটার অবস্থা দেখুন, টোটোটার অবস্থা কি হয়েছে দেখুন। বাস কোনো পাবলিক এই এত বড় লোহার গেট কোনো কিছু নেই।
কি জবাব দিতে হবে? এটা কিসের জন্য করেছেন দিদি? দিদি এটা কি জন্য করেছে? আজকে কিন্তু মানুষ দেখুন দুটো টোটো করেছে, আজকে যদি মানুষ হয়তো তাহলে মানুষের জবাব কে দেবে?
কোটি কোটি টাকা দুর্নীতি, কোটি কোটি টাকা দুর্নীতি করেছে।
আজকে কোটি টাকা করে বলছি কি আমি ধাম করছি, এই ধামের কি মূল্য আছে? এই মূল্য কিসের জন্য হচ্ছে?
কেউ কি ইনজুর্ড হয়েছে?
আগে হ্যাঁ ইঞ্জিন হয়নি, মানে কোনো কেউ হয়নি বলো বলছি তো, যদি হলো কি হতে দেবে কে?
কেউ ইনজুর্ড হয়েছে?
এর ক্ষমতা কে দিবে? সাধারণ মানুষের টোটো কে দেবে?
হয়েছে, ইনজোর্ড হয়েছে।
কই দেখেন, কই ইঞ্জিন কই দেখেন? আমি বলছি ইঞ্জয়ের জন্য হয়েছে না, এই বলছি তো।
ময়নাতে রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরে পাবেন বছরে তিনশো পঁয়ষট্টি দিন wholesale price, lowest price guaranteed, surprise gift এবং হোম ডেলিভারি ফ্রি। আজকের সব থেকে বড় খবর, অবিশ্বাস্য কম দামে পেইন্ট ডক্টরে চলছে বাংলা নববর্ষের বৈশাখী রঙিন অফার, সত্তর শতাংশ অব্দি ছাড়। এই বৈশাখী রঙিন অফারে ব্র্যান্ডেড কোম্পানির রং Nurolax, Asian paint, Birla Opus, doctor Fixit, Haisha paint এবং মিল্টন, গালা, গেবি, হিক কোম্পানির সুন্দর সুন্দর ঝাড়ু, মোপ, ওয়াইপার, ডেটল, হারপিক, স্বপ্ন কোম্পানির ডোরমেট গুলির কেনাকাটার উপর থাকছে সত্তর শতাংশ অব্দি ছাড়।
একশোর বেশি প্রোডাক্টের উপর থাকছে buy one get one free। তাই আর দেরি না করে চলে আসুন রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরের স্টোরে।
মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখার কাজের জন্য কিছু ফিল্ড কর্মীর প্রয়োজন। বয়স সীমা কুড়ি থেকে পঁয়ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএস পাস। আবেদনের শেষ তারিখ আগামী তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল চারটে। অবিলম্বে যোগাযোগ এবং আবেদন করুন সংস্থা বলাইপন্ডা শাখাতে সকাল দশটা হইতে বিকেল দুটোর মধ্যে এবং সংস্থার ময়না শাখায় বিকেল দুটো থেকে চারটের মধ্যে। বিস্তারিত জানার জন্য ফোন করুন nine six three five zero three one four three seven এবং eight nine six seven two seven four three eight four এই নম্বরে।